শবে বরাত স্পেশাল কোনো রকমের ক্রিম ছাড়া নতুন ধরনের ভীষণ মজার একটি হালুয়া বা বরফি রেসিপি। আসসালামু আলাইকুম। এবারের শবে বরাতে হতে পারে এটা আপনার জন্য বেস্ট হালুয়া। ঘরে থাকা কিছু সিম্পল জিনিস দিয়ে অল্প সময় তৈরি করতে পারবেন আর খেতেও হয় ভীষণ মজার। মজাদার হালুয়াটা বানানোর জন্য এখানে আমি 600 গ্রামের মতো গাজর নিয়েছি। গাজরগুলোকে ধুয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। এই যে আমি সবগুলোকে গ্রেট করে নিয়েছি। এখানে আমি হাফ কেজি লিকুইড দুধ নিয়েছি আর দুধের মধ্যে গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব আর এটাকে এখন আমি সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। বলক চলে আসার পরে ঢাকনাটাকে সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচ মিডিয়ামে রেখে। আর একটু পর পর এভাবে নেড়ে দিব। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়েছি, কিন্তু চিনিটা যখন দিয়েছি তখন ক্যামেরাটা অফ ছিল। যাই হোক, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1/4 স্পুন। চিনিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখন আর ঢেকে দিব না, এখন পানিটাকে শুকিয়ে নিব। একটু পরপর নেড়ে চেড়ে দিব। পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিব। এই তো হালুয়াটা একদম রেডি। এখন এটাকে আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। যখন দেখবো একেবারে পানি শুকিয়ে গিয়েছে তখনই নামিয়ে নিতে হবে। এখানে নিচ্ছি আমি 1 কাপ লিকুইড দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ চিনি। এখন সব কিছু মিশিয়ে নিব। তারপরে এটাকে জাল করে নিব। এটা অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর এটা তৈরি হতেও বেশি সময় লাগবে না। এই বলক চলে আসার পরে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। এই যে আমাদের ক্রিমটা একদম রেডি। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। এই যে এরকমের যখন হবে তখন আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে একটা বক্স নিয়েছি আর বক্সে আগে থেকে একটুখানি ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করে দিতে পারেন। এখন সবগুলো হালুয়া দিয়ে এইভাবে সমান করে দিব। আর এই কাজটা একটু গরম থাকা অবস্থায় করলেই বেশি ভালো হয়। এই তো সমান করে দিয়েছি। এটা সেট হওয়ার জন্য 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। 30 মিনিট পরে ফিরে আসছি। এখন আমি বরফিটাকে আনমোল্ড করে নিব। এখন বানিয়ে রাখা ক্রিমগুলো দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে সমান করে দিব। সবটুকু ক্রিম দিয়ে সমান করে দিয়েছি। এখন দেখার সৌন্দর্যের জন্য আর স্বাদ বাড়ানোর জন্য উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আর এখন কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। কেটে শেয়ার করছি। এটাকে বরফিও বলা যায়, আবার হালুয়াও বলতে পারেন। এটা অনেক নরমও না, আবার শক্তও না। আর কতটা লোভনীয় হয়েছে, সবগুলোকে কেটে নিয়েছি। রেসিপি ভালো লাগলে এই শবে বরাতে একবার হলেও তৈরি করবেন। আর এখন বাজারে খুবই অল্প দামে গাজর পাওয়া যায়। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, খাওয়ার পরে মুখে স্বাদ লেগে থাকবে।